সাত কলেজের দুই ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের কলা ও সামাজিক বিজ্ঞান এবং বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। মঙ্গলবার চোদ্দই মে ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটে এ ফলাফল প্রকাশ করা হয়েছে। ভর্তিচ্ছুরা নিজেদের রোল নাম্বার সাত কলেজের ভর্তি সংক্রান্ত ওয়েবসাইট থেকে দেখতে পারবেন। এর আগে সরকারি সাত কলেজের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটে দশ মে এবং ব্যবসায় শিক্ষা ইউনিটে এগারোই মে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। সকাল এগারোটায় শুরু হয়ে এ পরীক্ষা শেষ হয় বেলা বারোটায়। চলতি বছর ইউনিটটির প্রতি আসনের বিপরীতে লড়েন মাত্র তিনজন ভর্তিচ্ছুক। বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটির তথ্য বলছে, এবছর ব্যবসায় শিক্ষা ইউনিটের চার হাজার আটশো বিরানব্বইটি আসনের বিপরীতে আবেদন জমা পড়েছে ষোলো হাজার নয়শো পঞ্চাশটি। সে হিসেবে প্রতি আসনের জন্য লড়বেন প্রায় তিনজন ভর্তিচ্ছুক। পরীক্ষার নির্ধারিত সময় থাকবে এক ঘন্টা। ভর্তি পরীক্ষায় পাস নম্বর চল্লিশ, অর্থাৎ চল্লিশের কম নম্বর পেলে তাকে ভর্তির জন্য যোগ্য বিবেচনা করা হবে না। তবে ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা যাবে না। এছাড়াও এবার কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের নয় হাজার নয়শো উনআশিটি আসনের বিপরীতে আবেদন জমা পড়ছে তেইশ হাজার সাতশো উননব্বইটি। সে হিসেবে প্রতি আসনের জন্য লড়বেন প্রায় দুইজন ভর্তিচ্ছুক।